উম, কালুখালী আসার পরে, এই স্টেশনে আসার পরে আমার একজন বাউলের সাথে পরিচয় হয়। উনি দেখি অলরেডি স্টেশনে বসা। তো ইনি হচ্ছে সে, ইনি দীর্ঘদিন যাবৎ গান বাজনা করে, সে লালন ভক্ত, তার গানগুলো ভালো লাগে। তো আমার এইখানে আসার পরে তার সাথে আমার পরিচয় হলো। সে গান বাজনা করে, সে যাচ্ছে একটা প্রোগ্রামে, সে যাবে পুরাদাতে আর আমি যাব ফরিদপুরে। কালুখালী স্টেশনে এসে তার সাথে দেখা। তো আমরা তার পরিচয়টা জানবো। ধন্যবাদ। হুম।
বাংলাদেশ স্বাধীনের তিন মাস পরতে আমি বাউল গান গায়ে বেড়াই। এখন বয়স আমার একাশি, বুড়ো হয়ে গেলাম। বাংলাদেশ স্বাধীনের তিন মাস পর থেকে বাউল গান গায়ে বেড়াই। আমার নাম তাইজল বাদশাহ বাউল, সরাইখোল আলাউদ্দিনগর বাড়ি, কুষ্টিয়া জেলা, থানা কুমারখালী। আমার নাম তাইজল বাদশাহ বাউল, চড়াইখোল আলাউদ্দিনগর বাড়ি, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া।